হ্যালো বন্ধুরা, আজকের আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কাঁচা আমের আইসক্রিম বানাবো খাট্টা মিঠা। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। দেখুন আমি এখানে দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি বড় বড়। এখানে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে একটা জলজিরা নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি বিন নুন। আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখুন। দেখুন আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, নিয়ে আমি আম দুটোকে পুড়িয়ে নেব। নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি পুড়িয়ে কীরকম হয়েছে। জালের মধ্যে দিয়ে পুড়িয়ে নেবো আম দুটো। এইভাবে আমি পুড়িয়ে নেব, নিয়ে আমি দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন আমার আম দুটো পুড়ে গেছে, পুড়িয়ে নিয়েছি, এইভাবে পুড়িয়ে নিয়েছি আমগুলো। নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে বানাবো। দেখুন আমি আমগুলোকে ছাড়িয়ে নেব, নিয়ে এবারে দেখাচ্ছি কীরকম করে বানাবো। দেখুন আমি আমগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব, এইভাবে ছাড়িয়ে নেব আমগুলোকে। আমি আমগুলোকে এইভাবে চটকে নেব, এই যে এইভাবে চটকে নেব ভালো করে আমগুলোকে। এইভাবে চটকে নিয়ে বের করে নিয়েছি আটিগুলো। এইগুলো এইভাবে বের করে নেব, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখুন আমি আমগুলোকে বের করে নিয়েছি, নিয়ে এখানে দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, এখানে দিয়ে দেবো দু চামচ চিনি, এখানে দিয়ে দেবো আমি এক চামচ বিট নুন, বিট লবণ দিয়ে দেবো এক চামচ, এখানে দিয়ে দেবো আমি চাট মশলাটা, এখানে দিয়ে দেবো জলজিরাটা দিয়ে দেবো।
জলজিরাটা দিয়ে দেবো এক প্যাকেট। দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আমি মিক্সির বাটিতে ঘুরিয়ে নেবো, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে বানাবো। দেখুন, আমি এইভাবে মিক্সির বাটিতে দিয়ে দেবো, দিয়ে একটু ঘুরিয়ে নেবো, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমার আমটা কীরকম হয়েছে। আমটা এইভাবে আমি পেস্ট করে নিয়েছি, সুন্দর করে পেস্ট করে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা দিয়ে, চিনি দিয়ে, জলজিরা দিয়ে, সব কিছু দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। নিয়ে এবার আপনাদেরকে দেখাচ্ছি আইসক্রিমটা বসিয়ে কেমন হয়েছে। দেখুন, আমি এখানে জল দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার আমি আইসক্রিমের বাটিতে দিয়ে দেবো। দেখুন, আমি আইসক্রিমটা এইভাবে বসিয়ে নিয়েছি। আমি চারটে দিয়েছি, বেশি দিইনি আমি, যেহেতু আমার আমটা একটু কম হয়ে গেছে যার জন্য আমি চারটে দিয়েছি। দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, আমি সিলভার ফয়েল দিয়ে এটা বন্ধ করে দিয়েছি। এবার আমি একে একে কাঠিগুলো ঢুকাবো, যার জন্য আমি এগুলো ফুটো করে নিচ্ছি একটু।
এখন সবগুলো আপনাদেরকে কেটে নিয়ে দেখাচ্ছি।
দেখুন আমার আইসক্রিমটা বসানো হয়ে গেছে। এবার আমি চার ঘন্টা কি পাঁচ ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখুন বন্ধুরা, আমি আইসক্রিমটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি চার পাঁচ ঘন্টা পরে। এবার আপনাদের দেখাচ্ছি খুলে কেমন হয়েছে। দেখুন কেমন হয়েছে আইসক্রিমগুলো। এবার আমি বের করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কতটা জমেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি এইটা বের করে নিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন আইসক্রিমগুলো কেমন হয়েছে। দেখুন দেখুন প্রত্যেকটা আইসক্রিম কেমন হয়েছে।
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
দেখুন কত সুন্দর হয়েছে আইসক্রিমগুলো। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমার কাঁচা আমের খাট্টা মিঠা আইসক্রিম রেডি। আপনাদের যদি ভালো লেগে থাকে please please like comment subscribe করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।